আজ মা আর বেডটি দেবে না। বাবা বাজার যাওয়ার সময় জিজ্ঞেস করলো না তো মাছ কি আনবে। বাজার থেকে না আজ বাবা জিলিপি আনেনি, কালাকান্দ এনেছে। ও মায়া পেশি, বেডটা তুলে দিও তো। সকালে তেলওয়ালা পরোটা কে খায়? আমি তো খেতে পারি না। পরোটা খাইনি বলে মা মুখে রুটি গুঁজে দিল না অফিস যাওয়ার আগে। কিরে, আজ কাকিমা টিফিনে কি দিয়েছে? না, কিছু দেয়নি। আজ কাজের মাসি আসেনি তো নেওয়া হয়নি। মা যে নেই, টিফিন করে দেবে কে? এইরকম বিভিন্ন ধরনের জিনিস চেঞ্জ হয়ে যায় একদিনে মেয়েদের লাইফে। কি ছেলেদের লাইফ খুব অ্যাডভেঞ্চারাস মনে হয় না? তাহলে মেয়েদের মতন একটা মাস অ্যাডভেঞ্চারাস কাটিয়ে দেখুন। হঠাৎ করে একদিন চেঞ্জ হয়ে যাবে সবকিছু। বাবা নতুন, মা নতুন, বাড়ি নতুন, ঘর নতুন, খাওয়া নতুন, সব কিছু নতুন। আর মেয়েরা ভুল করেও যদি এই নতুনের মধ্যে কোনো কোয়েশ্চেন করেছে, না, বউ আমাদের মনের মতন হয়নি। এই হচ্ছে আমাদের সমাজ।